আমার মাথায় পায়ে ব্যথা লেগেছে রে। ও সাত সাত ব্যথা সেরে গেছে। আচ্ছা আদর করে দিয়েছি, যাও যা পিছু মাছের কাছে যাও। মাংস রান্না হচ্ছে, সবে আলু ভাজা হচ্ছে, মাংসের আলু ভাজা হচ্ছে। এখন মাংস হবে, বেশি কিছু হবে না, মাংস ভাত রান্না হবে। এই যে এই যে মাংস ভাত হয়ে গেছে, মাংস হবে। মাংস নাই লবণ। ভাই ভাইয়ের বউ গেছে স্নান করতে, আমি দেখি রান্না করি। ভাই বলছে তুই রান্না কর, আমি রান্না করতে বসেছি। সাজনা মুড়ি আয়েগি লেকে খুশি কে বাহার। দেখো তোমরা সবাই, আলু ভাজা হচ্ছে। এই যে আমাদের আজকে মাংস রান্না হবে, মাংসের আলু ভাজা হচ্ছে। আলুগুলো এবার একটা বাটিতে তুলে নেব। হ্যাঁ, এবার পেঁয়াজ দিলাম, পেঁয়াজ ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে মশলা দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলা দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, তেলটা আমরা একটু বেশি দিয়ে দিয়েই খাই, জানি না তোমরা কে কেমন খাও, আমরা অনেকটা তেল দিই, তেল বেশি দিয়েই রান্না হচ্ছে। মশলা দিয়ে কষানো হচ্ছে, মশলা কষা হচ্ছে, মশলাটা কষুক আরো।
ফুটছে সবে মশলা। এবার এর মধ্যে মাংস দেবো।
লাভ দেবো এখান থেকে, লাগবে কিন্তু ঠিক কখনো মতন লাভ দেবো না।
মাংস দিয়ে কষাবো।
তোমাদের অত ফ্রি নিয়ে
ওপরে গেছে, ছাদে গেছে।
খিদা পায়। হ্যাঁ তো
কাছে লাগে কেন বলতো? এবার এখন বেকার সব জন্ম দিয়ে যায়, ঠিক আছে? এখন কি আছে? ও উপর থেকে তাহলে ফুটিং লাগিবে। হ্যাঁ, তা এতদিন আমাকে বলিস নি কেন?
আনতে হবে, কাঁচা হলুদ পুরো নেই, ওর জন্যে শুকিয়ে গেছে। এই যে সবাই রান্না হলে খাবে, খিদে পেয়েছে, সব বসে আছে, সব যে যার ফোন নিয়ে ব্যস্ত। যা
হ্যাঁ, ফোনটা দিয়ে তাহলে ফোন করবো।
ফোন দিয়ে আয়, ফোন দিয়ে আয়। এই যে আমার মাটা, এই যে আমাকে হাম্পা দেও মা, দাও। আমি আমি ওই এইখানে একটা হাম্পা দিয়ে দাও সবাইকে, বলে সবাইকে হাম্পা দাও দাও দাও, বলে সবাই ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, বলে আছো মাংস দিয়ে ভাত খাবা। এই যে প্লেট দেখাও, দেখাও প্লেট দাও, প্লেট দেখাও, প্লেট দেখাও, দেখাও প্লেট। এই যে প্লেট, প্লেটে করে ভাত খাবা। কি দিয়ে ভাত খাবে? মাংস। হ্যাঁ, এই হ্যাঁ, এই যে সব প্লেটে কে ভাত খাবে? মাংস। তুমি মাংস দিয়ে খাবা? সোনা তো খাবেই না মাংস, সোনা ভালোবাসে না মাংস খেতে। কাশিও খাবে না, কাশিও ভালোবাসে না। ছাড়, ছেড়ে দে। হ্যাঁ, মাংস কষে এসছে সবে।
ফোন করে দেখতি আমি আসতাম কি আসতাম না।
আমা তুমি খাবা মাংস? প্লেট নিয়ে আছো? কই প্লেট কই? এখানে বসো, প্লেট নিয়ে বসো। এই দিক দিয়ে দেখা যাচ্ছে, এই দিক দিয়ে দেখা যাচ্ছে না। এই যে মাংস খাবে, প্লেট নিয়ে এসে।
যেরকম নাইটি পরে
কোথায় মশারি?
নামটা তো জানি না।
মাংস কমপ্লিট হয়ে গেছে।
এগুলো এগুলো
হ্যাঁ, ওরকম। হ্যাঁ, এইগুলো শাড়ি কি পরে।
সবাই খেতে বসে গেছে মাংস দিয়ে ভাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা আমার। এটা কি নিমন্ত্রণ?
নিমন্ত্রণ বাড়ির খাওয়া।
ওই কম ভাতটা আমি।
এই যে ওই যে হাতে থালায় হাত দিয়ে রেখে দিয়েছে।